Zayn Hakim বাংলাদেশে আসলে শুধু স্ট্রাইকারের সমস্যার সমাধান না, তিনি যে তুরুকের ত্রাস হতে পারেন সেটারই একটা বড় উদাহরণ দেখায় চলুন। বাংলাদেশের মাঠের ফুটবল এবং খেলার ধরনে জায়ান যে বিশাল এক পরিবর্তন আনবেন সেটার প্রমাণ আপনি জায়ানের এই অসাধারণ গোলটা দেখে পেতে পারেন। যে গোলটা দেখাবো সেটার আক্রমণ কিন্তু শুরু হয়েছে এখান থেকে। এখানে কিন্তু জায়ান হাকিম নেই এই ফ্রেমে, এই লাল দলের প্লেয়াররা হচ্ছে জায়ান হাকিমের টিমমেট। আপনাদের বোঝার সুবিধার্থে আক্রমণ যখন শুরু হয়েছে তখন জায়ান হাকিমের পজিশনটাও দেখিয়ে নিচ্ছি। তিনি যেহেতু স্ট্রাইকার হিসেবে খেলে থাকেন ফরওয়ার্ডে, তাই তিনি সামনে ছিলেন। এই যে তার পজিশন ছিল এটা, এখানে দেখুন। এখানে এই মিডফিল্ডার জায়ানকে অসাধারণ একটা ক্রস করবে, দেখুন ক্রসটা সত্যি প্রশংসনীয় ছিল। আমাদের সমিত সোম বেশিরভাগ সময় এরকম ক্রস করে থাকেন। তাছাড়া এরকম ক্রস করতে আমাদের হামজা চৌধুরী, জায়ান আহমেদ, ফাহমিদুল থেকে শুরু করে রাকিব মুরসালিনরাও খুব পারদর্শী এরকম ক্রস বাড়াতে। এটা বলে নিচ্ছি এজন্যই বাংলাদেশ দলে জায়ান খেললে তিনি রেগুলারই এরকম বল পাবেন। আচ্ছা, এখানে জায়ানের আরেকটা দুর্দান্ত কমন সেন্স তিনি কাজে লাগিয়েছেন। তিনি এখানে চাইলে কিন্তু সামনে বাড়াতে পারতেন, বলের জন্য অপেক্ষা করেছেন যাতে অফসাইড না হয়। তিনি এই যে দাঁড়িয়ে আছেন আপনি দেখতে পাচ্ছেন, আর একটু দুই পা বাড়ালে কিন্তু অফসাইড হয়ে যেত। তিনি কিন্তু পরিপক্ক যে ফুটবলে, মাঠের ফুটবলে, সেটা বোঝাই যাচ্ছে এখান থেকে। তিনি বলের জন্য অপেক্ষা করেছেন অফসাইড যাতে না হয়। এবার দেখুন বলটা নিয়ে এমনভাবে রান করেছেন, বলকে পেছন থেকে কাভার করেছেন, কাভার করে রান করেছেন যাতে বিপক্ষ দলের ডিফেন্ডার বলটা ব্লক করতে না পারেন। জায়ান সাথে সাথে ডিফেন্ডারকে শোল্ডার চ্যালেঞ্জ করেন। এই জিনিসটা দেখার পর আমি রীতিমতো অনেকক্ষণ হেসেছি। আপনিও যদি জিনিসটা বুঝতে পারেন, আমার মনে আপনিও অনেক মজা পাবেন এবং অনেক হাসবেন। কারণ এই ডিফেন্ডার জায়ানকে শোল্ডার চ্যালেঞ্জ করে সে জায়ান থেকে দশ হাত দূরে গিয়ে পড়েছে। মিনিমাম দশ হাত হবে, এই যে আপনাকে আমি মার্ক করে দেখাচ্ছি, মিনিমাম সে দশ হাত দূরে গিয়ে ছিটকে পড়েছে। ফাউল না করে লিগেল ওয়েতে শোল্ডার চ্যালেঞ্জ করে একটা ডিফেন্ডারকে দশ হাত দূরে ছিটকে ফেলেছেন। চিন্তা করেন জায়ান হাকিমের ফিজিক্যাল স্ট্রাকচার কতটুকু বা ফিজিক্যাল ফিটনেস কতটুকু। এশিয়ান দলগুলোর বিপক্ষে ভালো করতে এরকম শক্তিশালী একজন স্ট্রাইকার খুব ভালো প্রভাব ফেলতে পারে মাঠের খেলায়। ছ ফুট দুই ইঞ্চির বিশাল দেহে এই স্ট্রাইকার কতটা ফিট সেটার প্রমাণ এখান থেকে পাওয়া যায়। এবার চলুন এই পজিশন থেকে জায়ান কতটা সহজভাবে ফিনিশ করে গোলটা। জায়ান কিন্তু এখান থেকে সোজা ভিতরে ঢুকে পড়তে পারতেন, সেটা কিন্তু আবার রিস্ক হয়ে যেত, এই ডিফেন্ডার তাকে ব্লক করতেন কিংবা গোলকিপারের হাতে ধরা খেতে পারতেন। তো জায়ান হাকিম এখানে করেছেন কি, কিছুটা ভিতরে ঢুকে এই ডিফেন্ডারকে কনফিউজ করেছে, তাকে ওয়ান ভার্সেস ওয়ানে উইন করেছে, তাকে কিছুটা ভেলকি দেখিয়েছে, টেকনিক দেখিয়েছে, এরপরে ফাঁকা স্পেস তৈরি করেছে, গোলকিপার থেকেও কিছুটা স্পেস তৈরি করে নিয়েছেন। দেখুন এদিকে কিন্তু ফাঁকা হয়ে গিয়েছে। তার কিছু টেকনিক্যাল মুভের কারণে এই ডিফেন্ডার তাকে মার্ক করতে পারেনি, ব্লক করতে পারেনি এবং অনেক কনফিউজড হয়েছে, গোলকিপারও তাকে জায়গা দিতে বাধ্য হয়েছে। এখানে শেষ মুহূর্তে এসে গোল করাটা আপনার কাছে মনে হতে পারে খুব সহজ কাজ, কিন্তু ব্যাপারটা মোটেও সহজ না। কিন্তু এখান থেকে নিখুঁত একটা শট না নিতে পারলে হয় গোলকিপারের হাতে আটকা পড়বেন, আর না হয় ডিফেন্ডারের পায়ে ব্লক খাবেন। জায়ান এখানে একদম পারফেক্ট জায়গায় যেখানে শট নিলে নিশ্চিতভাবে গোল হবে এবং যে শটটা সবচেয়ে প্রপার হবে ঠিক সেই শটটাই নিয়েছেন। দেখুন মোটামুটি গ্রাউন্ডে একটা রকেট শট নিয়েছেন, যেটা গোলকিপার বা কোনো ডিফেন্ডারের করার মতো কিছুই ছিল না। বাংলাদেশের প্রতিনিয়ত যে গোলগুলো মিস হচ্ছে, যে সুযোগগুলো মিস হচ্ছে, আপনি চিন্তা করুন সেই সুযোগগুলো যদি জায়ান হাকিম পায় তাহলে তিনি কি করবেন। সমিত, হামজা, জায়ান, ফাহমিদুল, মোরসালিনরা যখন এই জায়ানকেই বল রিলিজ করবেন, বল থ্রু বল দিবেন, তখন চিন্তা করুন তিনি কি করবেন, কতটা গোল করবেন।